হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স সম্পর্কে একটি হাদিস আছে, যে হাদিসটা আপনাদের অনেকেরই শোনা আছে, ওনার বয়স সম্পর্কে। জিবরাইল, এই হাদিসে পাকটি ইমাম বুখারী উনি উল্লেখ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন জিবরাইল আমিন উনি হাজির হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, হে জিবরাইল, তোমার বয়স কত? তোমার বয়স কত? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি আমার বয়স সম্পর্কে আমি কিছুই জানি না, কিন্তু একটি তথ্য আপনাকে দিতে পারি, একটি তথ্য আমি আপনাকে দিতে পারি। সেই তথ্যটা হচ্ছে এরকম, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন, আমি উপরের দিকে চতুর্থ আসমানে, চতুর্থ আসমানে, বুখারীতে এরকম ভাবে আছে, চতুর্থ আসমানে আমি দেখলাম একটি তারকা, একটি তারকা উদিত হয়, যে তারকাটা একবার উঠলে 70,000 বছর উঠে থাকে, আকাশে থাকে, ওখানে থাকে। আবার যখন ওই তারকাটা অস্ত যায়, 70,000 বছর অস্ত থাকে। আবার 70,000 বছর পর ওই তারকাটা আবার ওঠে। আমি এই রকম করে 72,000 বছর, 72,000 বার ওই তারকাটাকে আমি দেখেছি। আমি 72,000 বছর বার ওই তারকাটা আমি দেখেছি, 72,000 বার। তাহলে চিন্তা করেন, যেই তারকাটা একবার উদিত হলে 70,000 বছর উদিত থাকতো, উঠে থাকতো, আবার ওই তারকাটা অস্ত গেলে 70,000 বছর অস্ত থাকতো। এভাবে 70,000 বছর পর আবার উদিত হতো। এই রকম করে, এইরকম ভাবে জিবরাইল আমিন 72,000 বার ওই তারকাটাকে দেখেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে বলছেন, হে জিবরাইল শোনো, তুমি যেই তারকাটাকে দেখেছো, আল্লাহি, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, ওই তারকাটা আর কেউ নয়, ওই উজ্জ্বল নক্ষত্র হচ্ছে তোমার নবী আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলাম।